আল্লাহ তাআলা কিছু কিছু কাজ আমাদেরকে দিয়েছেন মুসলমান হিসাবে, মানুষ হিসাবে আল্লাহ তাআলা কিছু কিছু ডিউটি আমাকে আপনাকে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা এটাও জানিয়ে দিয়েছেন যে তোমরা দুনিয়ায় যতদিন থাকবে তোমাদেরকে আবার আমি আল্লাহ আমার কাছে নিয়ে আসবো এবং তোমাদের কৃতকর্মের ব্যাপারে তোমাদের হিসাব নিকাশ করা হবে। তোমাদের জীবন তোমরা কিভাবে অতিবাহিত করছো, তোমাদের মূল্যবান সময় তোমরা কিভাবে অতিবাহিত করছো, সেই সমস্ত ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে কি করতে হবে, একদিন না একদিন আমাদেরকে গিয়ে কিয়ামতের মহামাঠ মহাময়দানে আমাদেরকে আল্লাহ তাআলার সামনে হিসাব দিতে হবে, তাই তো নাকি? আল্লাহর দরবারে আমাকে আপনাকে একদিন হাজিরা হতে হবে এবং কিয়ামতের দিনে আমাদের সমস্ত আমলের ব্যাপারে কি হবে, আমাকে আপনাকে হিসাব দিতে হবে, তাই তো নাকি? তো সেই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে একটি ছোট্ট আয়াত, আল্লাহ তাআলার মানে একটি ছোট্ট আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ভাইয়ারা আমার, দোস্তরা আমার, মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওরে আমার ইমানদার বান্দারা, তোরা যারা আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছিস, তোরা যারা আমি নবী আমার নবীকে নবী বলে মেনে নিয়েছিস, এবং তোরা যারা আমার উপরে ঈমান নিয়ে এসেছিস, তোরা শুনে রাখ, জেনে রাখ, ওয়াত্তাকুল্লাহ, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর। আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা ডিউটি দিলেন যে বান্দা, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর। কেন? দ্বিতীয় আল্লাহ তাআলা বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর এবং তোরা যে জীবনটা যেভাবে অতিবাহিত করছিস, কি কাজ করছিস, কি আমল করছিস, কতটুকু নেক আমল করছিস, এবং তোরা আগামী কালের জন্য আমার কাছে কি পাঠাচ্ছিস সেই ব্যাপারে তোরা একটু চিন্তা ভাবনা কর। কিয়ামতের দিনে যে তোরা আমি আল্লাহ আমার সামনে এসে দাঁড়াবি, সেই দিনের জন্য বান্দা তোমরা কি সঞ্চয় করছো, কি তোমরা সঞ্চয় করে নিয়ে আমার কাছে পাঠিয়ে রাখছো, বা কি আমার কিয়ামতের দিনে তোমাদের নিজেদের জন্য তোমরা কি পাঠাচ্ছ সেই ব্যাপারে তোমরা একটু চিন্তা ফিকির করো। কিয়ামতের দিনে তোমরা আমার সামনে আসবে, আমি তোমাদেরকে একটা ডিউটি দিয়েছি, আমি তোমাদের জীবন লাইফ স্টাইলের জন্য একটা শিডিউল তৈরি করে দিয়েছি, আমি তোমাদের জীবন যাপন করার জন্য একটা রুটিন দিয়ে দিয়েছি। বান্দা সকালে উঠে ফজরের নামাজ আদায় করবে, জোহরের বেলায় জোহরের নামাজ আদায় করবে, আসরের নামাজ আদায় করবে, মাগরিবের নামাজ আদায় করবে, ইশার নামাজ আদায় করবে, এবং সাথে সাথে আমি যাদেরকে ক্ষমতা দিয়েছি তারা হজ আদায় করবে, তারা যাকাত দেবে, তারা ফিতরা দেবে, কোরবানির সময় কোরবানি দেবে, বিভিন্ন আমি কাজ দিয়ে দিয়েছি। তো বান্দা, তোরা আমি আল্লাহ আমার জন্য বা তোরা তোদের নিজেদের জন্য আগামী কাল অর্থাৎ কিয়ামতের দিনের জন্য তোরা কি পাঠাচ্ছিস সেই ব্যাপারে তোরা একটা চিন্তা ফিকির কর। আসুন আমরা যে দিনের মজলিসে বসেছি, আমরা এখানে বসে একটু নিজেদেরকে নিয়ে একটু আত্মসমীক্ষা করার চেষ্টা করি, বা এখান থেকে বাড়ি গিয়ে নিজেদেরকে নিয়ে একটু আত্মসমীক্ষা করার চিন্তা করি।
বর্তমানে আমরা, বর্তমান সমাজের আমাদের মানুষ, আমরা মনে করেছি, আমরা ইসলাম, আমরা দিনকে মনে করেছি যে ইসলাম বা দিন পালন অর্থাৎ শুধুমাত্র আপনার বছরে একটা দুটো জলসা হবে, শুক্রবারের দিন জুমার নামাজ হবে, ঈদের দিন একবার ঈদের নামাজ পড়বো, কোরবানি দিন ঈদুল আজহার দিন একদিন ঈদুল আজহার নামাজ পড়বো, এটাই হচ্ছে দিন। মানে আনুষ্ঠানিকতা, এই আনুষ্ঠানিকতাটাকেই আমরা দিন বলে মনে করেছি। কিন্তু ভাইরা আমার, দোস্তরা আমার, মহান রব্বুল আলামিন আল্লাহর নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন এবং অসংখ্য অগণিত হাদিস আল্লাহ রসুলের মুখ দিয়ে আল্লাহ তাআলা বলিয়ে নিয়েছেন। এবং আল্লাহ তাআলা আল্লাহ রসুল আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, শুধুমাত্র বছরে একটা জলসা বা ঈদ, বকরা ঈদের নামাজ বা শুধুমাত্র শুক্রবারের দিন জুমার নামাজটাই আমাদের জন্য দিন নয়। আমার আপনার দিন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত প্রত্যেকটা কাজ কিন্তু আল্লাহ রসুল কিভাবে করব, আমি আপনি মানুষের সাথে কিভাবে ব্যবহার করব, আমি আপনি মানুষের সাথে কিভাবে কথা বলবো, আমি আপনি ব্যবসা বাণিজ্য কিভাবে করব, আমার আপনার পোশাকটা কিভাবে হবে, আমি আপনি বিয়ে শাদী কিভাবে করব, বা আমি আপনি প্রতিবেশীর সাথে কি ব্যবহার করব, আমি আপনি আত্মীয় স্বজনদের সাথে কিভাবে সম্পর্ক রাখবো, সমস্ত কিছু তথ্য, সমস্ত কিছু গাইডলাইন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে আমাকে আপনাকে সমস্ত কিছু কিন্তু আমাকে আপনাকে গাইডলাইন দিয়ে চলে গিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে সমস্ত কর্মপদ্ধতি, সমস্ত কাজের ব্যাপারে কিন্তু গাইডলাইন কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছেন। ভাইরা আমার, দোস্তরা আমার, আপনি যখন ব্যবসা বাণিজ্য করতে যাবেন, আপনি হাদিসের কিতাব খুলুন, আপনি ফিকহের কিতাব খুলুন, আপনি সেখানে কিতাবুল বুয়ু পেয়ে যাবেন। আপনি যখন পোশাক পরবেন, আপনি হাদিসের কিতাব খুলুন, আপনি ফিকহের কিতাব খুলুন, আপনি সেখানে কিতাবুল লিবাস পেয়ে যাবেন। আপনি যখন নামাজ পড়বেন, আবার অপরদিকে আপনি যখন নামাজ পড়বেন, আপনি হাদিসের কিতাব খুলুন, আপনি কিতাবুস সালাত পেয়ে যাবেন। আবার আপনি না ওযু করবেন, সেখানেও আপনি ওযুর বায়ান পেয়ে যাবেন। আপনি কিভাবে পবিত্রতা হবেন, কিভাবে আপনার শরীরটাকে পাক পবিত্র রাখবেন, আপনি হাদিসের কিতাব খুলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কিতাবুত তাহারাত দিয়ে গিয়েছেন। তো শুধুমাত্র দিন নয়, শুধুমাত্র ধর্ম নয়, শুধুমাত্র ঈমান নয়, আপনি দুনিয়ায় কিভাবে চলবেন, আপনি কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন, আপনি আমি কিভাবে মানুষের সাথে কথা বলবো, আপনি আপনি কিভাবে মানুষের সাথে মেলামেশা করব, আমি আপনি কিভাবে ওঠা বসা করব, শুধু তাই নয়, এমনকি আমি আপনি কিভাবে পেশাব পায়খানা করব, সেই কথাটাও আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলে গিয়েছেন।
আমার আপনার পেশাব পায়খানা করার পদ্ধতি পর্যন্ত আল্লাহ রসুল হাদিসে জানিয়ে দিয়ে গিয়েছেন। আমার আপনার ঘুমানোর স্টাইলটা কেমন হবে, আমি আপনি কিভাবে ঘুমাবো, কিভাবে শোবো, সেই কথাটাও কিন্তু আল্লাহ রসুল আমাকে আপনাকে বলে গিয়েছেন। আমার বলার উদ্দেশ্য এটা যে আমার দিন শুধুমাত্র ওই বছরে একটা জলসাকে কেন্দ্র করে নয়, বা আমার দিন শুধুমাত্র ঈদের নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়। আমার আপনার ধর্ম, আমার আপনার ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়। আমার আপনার সকাল থেকে সন্ধ্যা প্রত্যেকটা কাজ কিন্তু কিভাবে করব, কিভাবে আমাদেরকে করা উচিত, সমস্ত কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আল্লাহ রসুল জানিয়ে দিয়ে গেছেন। এবং আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে উম্মত আমার সুন্নতকে অনুসরণ করলো সে আমার সাথে জান্নাতে থাকলো। যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করলো সে প্রকৃতপক্ষে আমাকেই অনুসরণ করলো, আর যে আমাকে অনুসরণ করলো সে কি হবে? আমার জান্নাতে আমার সঙ্গী হবে। তা আমরা এখানে এতগুলো মানুষ আছি, আমরা জান্নাতে আল্লাহ রসুলের সাথে থাকতে চাই কি থাকতে চাই না? যে সকলে আমরা থাকতে চাই, কিন্তু আল্লাহ রসুল জান্নাতে ওনার সাথে থাকতে গেলে যে গাইডলাইন দিয়ে গেছেন আমরা সেটা মানতে চাই না। এটাই আমাদের মধ্যে চরম বাস্তবতা কিনা? যে তো আমার আপনার পোশাকটা, আমার আপনার মানুষের সাথে কথাবার্তা, লেনদেন সমস্ত কিছু যখন আল্লাহ রসুলের মতো হয়ে যাবে, আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী হবে, তখনই আমাকে আপনাকে আমি আপনি বলতে পারবো, আমি আপনি নিজের মনে আনতে পারবো, কিয়ামতের দিন আল্লাহ রসুলের সামনে গিয়ে দাঁড়াতে পারবো যে রাসূলুল্লাহ, আমি আপনার সামনে, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, তাই তো কিনা? তো এই জন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহ রসুলের সুন্নতকে আমাদেরকে চিনতে হবে, আল্লাহ রসুলের সুন্নতকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। আমাদেরকে নামাজ রোজা যেমন করতে হবে, ফরজ হুকুম আহকাম যেমন আল্লাহর মেনে চলতে হবে, তার সাথে সাথে আমাকে আপনাকে চেষ্টা করতে হবে যে আমাদের প্রত্যেকটা কাজ কিভাবে আল্লাহ রসুলের সুন্নত তরিকা অনুযায়ী আমরা করতে পারি। তো ওই জন্য আমাদেরকে প্রত্যেকটা কাজ আল্লাহ রসুলের সুন্নতের অনুযায়ী করতে হবে। তো যে কথা, যে হাদিস, যে কোরআনের আয়াত আমি বলছিলাম যে আল্লাহ তাআলা বলছেন যে বান্দা, তোরা আগামী কালের জন্য আমার কাছে কি পাঠাচ্ছিস সেই ব্যাপারে তোরা একটু চিন্তা ভাবনা কর। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ওরে আমার বান্দারা, তোরা যে কাল কিয়ামতের দিনে আমার সামনে এসে হাজির হবে, তোদের যে আমি হিসাব নিকাশ করব, সুতরাং তোরা কি আমল করে পাঠাচ্ছিস সেই ব্যাপারে তোরা একটু চিন্তা ভাবনা কর। ওয়াত্তাকুল্লাহ, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, কেননা শুনে রেখে দে, জেনে রেখে দে, তোরা আমার বান্দা, তোরা দুনিয়ায় যেভাবে যা কিছু কাজ করিস না কেন, চাই সেটা দিনের আলোয় করিস না কেন, চাই সেটা রাতের অন্ধকারে করিস না কেন, চাই সেটা সকলের জনসম্মুখে করিস না কেন, চাই সেটা একাকিত্বে করিস না কেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, কেননা আমি আল্লাহ তোদের সমস্ত কিছু কাজের ব্যাপারে আমি আল্লাহ খবর রাখি।
আমি আপনি রাতের অন্ধকারে যদি কোনো কাজ করি, সেই কাজটা আমার আল্লাহর জ্ঞানের বাইরে নয়, সেই কাজটা আল্লাহ তাআলা দেখছেন। আবার আমি আপনি দিনের আলোয় যদি কোনো কাজ করি, সেই কাজটাও আল্লাহ তাআলার জ্ঞানের বাইরে নয়। সুতরাং আমরা যে কোনো কাজ করি না কেন, আল্লাহ তাআলা বলছেন যে আমি তোদের সমস্ত কাজের ব্যাপারে আমি খবর রাখি এবং সমস্ত কাজ আমার জ্ঞানের বাইরে কোনো কিছু নয়। সুতরাং তোরা কি আমল করছিস, কি করছিস না করছিস, তোরা সেই ব্যাপারে তোরা একটু চিন্তা ভাবনা কর। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। তো ভাইরা আমার, যে কথা বলছিলাম যে আল্লাহ তাআলার জ্ঞানের বাইরে আমরা কোনো কিছু কাজ করতে পারি না, ওই জন্য আমাকে আপনাকে নিজেকে নিয়ে আত্মসমীক্ষা করতে হবে। জীবনের অনেকগুলো বছর আমাদের পার হয়ে গেছে, এবার আমাদেরকে নিজেদেরকে নিয়ে আত্মসমীক্ষা করতে হবে এবং নিজেকে নিজের মধ্যে পরিবর্তন হওয়ার, নিজেকে পরিবর্তন করার মেন্টালিটি, মানসিকতা তৈরি করতে হবে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুবার বললেন যে ওয়াত্তাকুল্লাহ। মুফাসসির কেরামগণ হযরতগণ লিখেছেন যেখানে দুবার আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তো মুফাসসির কেরামগণ লিখেছেন আল্লাহ তাআলা এখানে দুবার উল্লেখ করেছেন যে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তো কোন কোন মুফাসসিরগণের মতে, কোন কোন মুফাসসিরগণ কিতাবের মধ্যে লিখেছেন যেখানে আল্লাহ তাআলা দুবার ওয়াত্তাকুল্লাহ বলেছেন। প্রথম নম্বর ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা যখন বলছেন যে আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওরে আমার বান্দারা তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর। তো আল্লাহ তাআলা প্রথম যে ওয়াত্তাকুল্লাহ বললেন, এই ওয়াত্তাকুল্লাহ দিয়ে উদ্দেশ্য হলো তোরা আমি আল্লাহ আমি যে হুকুম আহকামগুলো দিয়েছি সেইগুলো পালনের মাধ্যমে আমাকে ভয় কর। অর্থাৎ আমি আল্লাহ তোদের উপরে নামাজ ফরজ করেছি, আমি আল্লাহ তোদের উপরে যাকাত ফরজ করেছি, আমি আল্লাহ তোদের উপরে রমজানের রোজা দিয়েছি, আমি আল্লাহ তোদের মধ্যে সামর্থ্যবানদের জন্য হজ করার হুকুম দিয়েছি এবং আমি আল্লাহ তোদেরকে রসুল দিয়েছি এবং সমস্ত গাইডলাইন তোদেরকে ধরিয়ে দিয়েছি। সুতরাং আমি যে হুকুম আহকামগুলো দিয়েছি সেই হুকুম আহকামগুলো পালন করার ব্যাপারে তোরা আমি আল্লাহকে ভয় কর। এবং দ্বিতীয় নম্বরে যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ তাআলা বলছেন ওরে আমার বান্দারা শুনে রাখ, জেনে রাখ, আমি তোদেরকে যেই কাজগুলো নিষেধ করেছি যেই কাজগুলো করতে, অর্থাৎ আমি তোদেরকে যেমন গুনাহ করতে নিষেধ করেছি, আমি তোদেরকে যেমন পিতামাতার অবাধ্যতা করতে নিষেধ করেছি, আমি তোদেরকে যেমন মানুষের সাথে দুর্ব্যবহার করতে নিষেধ করেছি, আমি তোদেরকে যেমন চুরি করতে নিষেধ করেছি, আমি তোদেরকে যেমন জিনা করতে নিষেধ করেছি, অর্থাৎ যে সমস্ত কাজ আমি তোদের জন্য অবৈধ ঘোষণা করেছি, যে সমস্ত কাজ আমি তোদের জন্য নিষেধ করেছি, সেই নিষেধাজ্ঞার ব্যাপারে তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর।
তাহলে আমাকে আল্লাহ তাআলার হুকুম পালনের মাধ্যম দিয়ে যেমন আল্লাহকে ভয় করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে এই হুকুমটা দিয়েছেন, সুতরাং আমাকে এটা পালন করতে হবে, এই ব্যাপারে যেমন আল্লাহর ভয় আমার আপনার মধ্যে থাকবে, একইভাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমার আপনার জন্য এটা নিষেধ করেছেন, এটা থেকে দূরে থাকতে হবে, এই ব্যাপারেও আমাকে আপনাকে আল্লাহর ভয় আমার আপনার মধ্যে থাকতে হবে। আমার কথা বুঝতে পারছেন কিনা? তাহলে যেই ব্যাপারে আল্লাহ হুকুম দিয়েছেন সেই ব্যাপারেও আল্লাহকে ভয় করতে হবে, এবং যেই ব্যাপারে আল্লাহ নিষেধ করেছেন সেই ব্যাপারেও আমাদেরকে কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। যেই কাজটা আমাকে করলে হবে না, কেননা এটা আল্লাহ তাআলা নিষেধ করে গেছেন। আল্লাহর নবী আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওরে আমার বান্দারা শুনে রাখ, জেনে রাখ, রাসূল তোদেরকে যেটা দিয়েছে, রাসূল তোদেরকে যেটা দিয়েছে তোরা সেটাকে তোরা আঁকড়ে ধর, এবং রাসূল তোদেরকে যেটা নিষেধ করেছেন এবং তোরা সেই রাসূলের নিষেধ যেটা রাসূল যেই নিষেধ করেছেন সেই জিনিস থেকে তোরা দূরে থাক। আল্লাহ রসুল আমাদের কাছে এসেছেন, আমাদের কাছে আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে বলে গেছেন, যেটা আমাদেরকে করতে বলে গেছেন, সেইটা বান্দা তোরা আঁকড়ে ধর। আল্লাহর নবী যেটা তোদের জন্য বৈধ ঘোষণা করেছেন, জায়েজ ঘোষণা করেছেন, সেটা তোরা আঁকড়ে ধর। এবং আল্লাহ রসুল যেটা থেকে তোদেরকে নিষেধ করেছেন সেটা তো তা থেকে তোরা কি কর, দূরে থাক। তাহলে আল্লাহর হুকুম আহকাম পালন করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম আল্লাহ রসুলের সুন্নতের অনুসারী হতে হবে। আমার আপনার জীবনে আল্লাহ রসুলের সুন্নতকে বাস্তবায়ন করতে হবে। তো আল্লাহ রসুল আমাকে আপনাকে কি দিয়েছেন, কি দেননি, কি থেকে নিষেধ করেছেন, সেইগুলো আমাদেরকে জানতে হবে। যে আল্লাহ তাআলা আমাদের জন্য অনেকগুলো কাজ যেগুলো আমাদের জন্য অবৈধ ঘোষণা করেছেন। আজকে আমাদের সমাজে, আমাদের যদি আমরা সমাজের দিকে তাকিয়ে দেখি তো গোনা আমাদের সমাজে মানে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। মানুষ গোনাটাকে এখন মানুষ বৈধ বলে মানুষ মনে করে, গোনার কাজকে মানুষ গোনার কাজ বলে মনে করে না। তো এই গোনার কাজকে মানুষ গোনা বলে মনে না করা, এটা একটা বড় কিয়ামতের একটা আলামত। মানুষ গোনাকে গোনা বলে মনে করবে না। ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বললেন যে বান্দা, তোরা আগামী দিনের জন্য কি পাঠাচ্ছিস সেই ব্যাপারে চিন্তা ভাবনা কর। এবং আল্লাহ তাআলা আমাকে আপনাকে অজস্র নিয়ামত দিয়ে ভরিয়ে দিলেন। আমাকে আপনাকে একটা সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, আমাকে আপনাকে একটা সুস্থ শরীর দিয়েছেন, আমাকে আপনাকে হাত পা দিয়েছেন, সেই পায়ের বলে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। এবং সুস্থ একটা হাত দিয়েছেন, সক্ষম একটা হাত দিয়েছেন, সেই হাত দিয়ে আমরা বিভিন্ন কাজকর্ম করতে পারি। সুস্থ সবল দুটো চোখ দিয়েছেন, দৃষ্টিশক্তি সম্পূর্ণ দুটো চোখ দিয়েছেন, সেই চোখ দিয়ে আমরা সব কিছু দেখতে পারি। এবং সুস্থ একটা মস্তিষ্ক দিয়েছেন, একটা ব্রেন দিয়েছেন, সেই ব্রেন দিয়ে আমরা সব কিছু চিন্তা ভাবনা করতে পারি।
একটা মানুষের যদি পুরো বডি যদি ঠিক থাকে, সুস্থ পা যদি ঠিক থাকে, হাত যদি ঠিক থাকে, চোখ যদি ঠিক থাকে, কথা বলার ক্ষমতা যদি ঠিক থাকে, কিন্তু সেই মানুষটার ব্রেন যদি ঠিক না থাকে, তাহলে সেই মানুষটার কোনো দাম আছে? তো সেই মানুষটার কোনো কি নেই, সেই মানুষটাকে মানুষ কি বলে? সুস্থ মানুষ বলে না। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে অজস্র নিয়ামত দিয়ে শুধুমাত্র শরীরের মধ্যে, শুধুমাত্র বডির মধ্যে আল্লাহ তাআলা অজস্র নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছেন, যে নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করে কোনোদিন কি করতে পারবো না, শেষ করতে পারবো না। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, যে হাদিসটা আমাদের কাছে অতি পরিচিত একটা হাদিস, আল হায়া শু'বাতুম মিনাল ঈমান, যে হায়া লজ্জা হচ্ছে ঈমানের একটি অঙ্গ। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বললেন যে ঈমানের 70-এর অধিক শাখা প্রশাখা আছে, সেই শাখা প্রশাখার মধ্যে সর্বোত্তম শাখা প্রশাখা হচ্ছে যে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআফজালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। সেই 70-এর অধিক শাখা প্রশাখার মধ্যে সর্বোত্তম শাখা প্রশাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, অর্থাৎ আল্লাহ তাআলার একত্ববাদের তাওহীদের সাক্ষ্য দান করা। এবং সর্বনিম্ন যে শাখা সেটা হচ্ছে যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়, ইমাতাতুল আযানি তরিক, রাস্তা থেকে মানুষের কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। তারপর আল্লাহ রাসূল বলেন ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, এবং লজ্জা ঈমানের একটি অঙ্গ, লজ্জা ঈমানের একটি অঙ্গ। আজকে আমাদের মধ্যে, মানুষের মধ্যে, আজকে বিশেষ করে মুসলমানের মধ্যে, আমাদের মধ্যে লজ্জা আস্তে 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 কি হচ্ছে, লোপ পাচ্ছে, লজ্জা আমাদের থেকে উঠে যাচ্ছে। এই হাদিসের আলোকে যদি আমরা একটু লক্ষ্য করি যে লজ্জা বলতে হাদিসে কি বোঝানো হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জা বলতে এখানে কি বুঝিয়েছেন, হাদিসের হাসিয়ায় আমরা যদি দেখি তো ওখানে লেখা আছে আল মুরাদু বিহি আল হায়াউল ঈমানিয়্যু, আল হায়াউল ঈমানিয়্যু। মুফাসসিরে কেরামগণ, মুহাদ্দিসিন ইজামগণ এই হাদিসের আলোকে লজ্জাকে প্রধানত দুইটি শ্রেণীতে ভাগ করেছেন। কয়টি? কয়টি বলুন? দুইটি শ্রেণীতে ভাগ করেছেন। একটি হচ্ছে শারীরিক লজ্জা, আর একটি হচ্ছে ইমানি লজ্জা। একটি হায়ায়ে তাবিঈ, আর একটি হচ্ছে হায়ায়ে ইমানি। শারীরিক ইমানি লজ্জা গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ইমানি লজ্জা, সেটাকে বলা হয় হাকিকি লজ্জা। ইমানি লজ্জাটা কি?
না, ঈমান আমাকে আপনাকে আল্লাহ তাআলার অবাধ্যতা করা থেকে যখন দূরে রাখবে, ঈমান যখন আল্লাহ তাআলার হুকুম আহকাম না পালন, মানে হুকুম আহকাম পালন করতে যখন উদ্বুদ্ধ করবে, সেটা হচ্ছে আমার আপনার জন্য হচ্ছে ঈমানি লজ্জা। যেমন ভাইরা আমার, দোস্তরা আমার, ইমানি লজ্জা বলতে মুহাদ্দিসিন ইজামগণ এখানে বুঝিয়েছেন যে যেই লজ্জা আমাকে আমার আপনার মধ্যে এই চিন্তা ভাবনাটা নিয়ে আসবে যে আমি একজন মুসলমান, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে এসেছি, সুতরাং আল্লাহ তাআলা আমাকে অজস্র নিয়ামত দিয়েছেন, আমাকে একটা সুস্থ হাত দিয়েছেন, সুস্থ একটা পা দিয়েছেন, সুস্থ একটা শরীর দিয়েছেন, দুটো চোখ দান করেছেন, সুস্থ একটা মস্তিষ্ক দান করেছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এতগুলো নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছেন, কিন্তু আমি সেই আল্লাহর অবাধ্যতা করব কিভাবে, সেই আল্লাহর হুকুম আহকাম আমি পালন না করে কিভাবে জীবনযাপন করছি, বা সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে আমি কিভাবে জীবনযাপন করছি। তো এই যখন এই ঈমান আমার আপনার ঈমান যখন আমার আপনার মধ্যে এই চিন্তা ভাবনা নিয়ে আসবে, আমার আপনার ঈমান যখন আমাকে আপনাকে খারাপ কাজ থেকে দূরে রাখবে, আমার আপনার ঈমান যখন আমাকে আপনাকে ভালো কাজ করতে উদ্বুদ্ধ করবে, সেই ঈমান, সেই লজ্জাটা হচ্ছে আসল লজ্জা, যেটাকে মুহাদ্দিস নিজামগণ ঈমানি লজ্জা বলেছেন, যেটাকে বলা হয়েছে কি ঈমানি লজ্জা। ঈমানি লজ্জা শুধুমাত্র ঈমানদারদের মধ্যে সীমাবদ্ধ। মুসলমান ইমানদার ছাড়া এই লজ্জা কি দুনিয়া অন্য কোনো মানুষের মধ্যে নাই। কেন? অন্য কোনো মানুষের মধ্যে ইমানই নাই, ইমান নাই, সুতরাং তাদের মধ্যে ইমানি লজ্জা আসবে না। আল্লাহর ইবাদত করার জন্য তাদের ইমান বা তাদের মন তাদেরকে উদ্বুদ্ধ করবে না। কিন্তু দ্বিতীয় নম্বর যে ইমান, যে হায়ায়ে তাবিঈ, অর্থাৎ শারীরিক লজ্জা, শারীরিক লজ্জা যেটা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে আছে, শারীরিক লজ্জা যেটা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে আছে। যেমন মনে করুন যে জনসম্মুখে সকলের সামনে যদি একটা মানুষের শরীরের কাপড় খুলে যায়, সেই মানুষটা লজ্জিত হবে না? লজ্জিত হবে না। চাই সে হিন্দু হোক, মুসলিম হোক, ও অন্য কোনো ধর্মের মানুষ হোক না কেন, জৈন খ্রিস্টান যাই হোক না কেন, সে একজন মানুষ হিসাবে সে লজ্জিত হবে, তাই তো নাকি? এটা হচ্ছে শারীরিক লজ্জা। তো আমার আপনার ইমান যখন আমাকে গুনাহ থেকে বাধা দেবে,